ভারতীয় রাজনীতির প্রথম বড় সেক্স স্ক্যান্ডেল, যা দেশ জুড়ে রাজনৈতিক তোলপাড় তোলে। 1978 সালের আগস্ট মাস, তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী জগজীবন রামের পুত্র সুরেশ রাম, যিনি সে সময় বিহারের বিধায়ক ছিলেন, দিল্লির কাশ্মীর গেট থানায় একটি অভিযোগ দায়ের করেন। তিনি জানান, তাকে ও তার এক মহিলা সঙ্গীকে অস্ত্রের মুখে অপহরণ করা হয়েছিল এবং কিছু কাগজে সই করতে বাধ্য করা হয়। অভিযোগ অনুযায়ী সেই সময় তাদের আপত্তিকর ছবিও তোলা হয়েছিল। ঘটনার তদন্ত চলাকালীন পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। দিল্লির উপকণ্ঠে একটি দুর্ঘটনায় সুরেশ রামের মার্সিডিজ গাড়ি একজন পথচারীকে ধাক্কা দেয়। ঘটনাস্থলে উপস্থিত লোকজন ও পুলিশের হাতে গাড়ি তল্লাশি হলে গ্লাভ কম্পার্টমেন্ট থেকে পোলারয়েড ক্যামেরায় তোলা কিছু ব্যক্তিগত ছবি উদ্ধার হয়। এই তথ্য প্রকাশ্যে আসার পর সুরেশ রামের আগের অপহরণের অভিযোগ নিয়ে প্রশ্ন ওঠে এবং বিষয়টি দ্রুত রাজনৈতিক বিতর্কে রূপ নেয়। এই সময় জনতা পার্টির অভ্যন্তরীণ রাজনীতি এবং কংগ্রেসের সঙ্গে চলমান ক্ষমতার দ্বন্দ্ব ঘটনাটিকে আরও সংবেদনশীল করে তোলে। সমাজবাদী নেতা রাজনারায়ণ প্রকাশ্যে এই বিষয়টি নিয়ে মন্তব্য করেন এবং ছবিগুলোর বিষয়বস্তু সম্পর্কে বিতর্কিত বক্তব্য রাখেন। জগজীবন রাম নিজে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও রাজনৈতিক ক্ষতি ক্রমেই বাড়তে থাকে। এরপর গণমাধ্যমে বিষয়টি আরও গুরুত্ব পায়। 1978 সালে সূর্য ম্যাগাজিনে কিছু ছবি ও প্রতিবেদন প্রকাশিত হয়, যা নিয়ে বিভিন্ন মহলে আলোচনা ও মতভেদ দেখা দেয়। জরুরি অবস্থার পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে এই প্রকাশনাগুলোর উদ্দেশ্য নিয়ে নানা মতামত উঠে আসে। তবে এই বিষয়ে কোনো চূড়ান্ত আইনি সিদ্ধান্ত বা সর্বজন স্বীকৃত ঐতিহাসিক ব্যাখ্যা নেই। এই ঘটনার ফলে জগজীবন রামের রাজনৈতিক ভবিষ্যৎ কিছুটা প্রভাবিত হয়। যদিও ব্যক্তিগতভাবে তিনি কোনো অপরাধে যুক্ত না হলেও তবুও জনমত ও রাজনৈতিক মহলে তার গ্রহণযোগ্যতা কমে আসে। প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কার্যত শেষ হয়ে যায়। তার রাজনৈতিক ভূমিকা ধীরে ধীরে সীমিত হয়ে পড়ে। ইতিহাসবিদ ও সাংবাদিকদের একাংশ এই ঘটনাকে ভারতের প্রথম বড় রাজনৈতিক যৌনকেন্দ্রিক বিতর্ক হিসেবে উল্লেখ করেছেন। আবার অনেকেই একে সেই সময়ের তীব্র ক্ষমতার লড়াইয়ের ফল বলে মনে করেন, যেখানে ব্যক্তিগত বিষয় রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়েছিল। নিশ্চিতভাবে বলা যায়, এই ঘটনা শুধু একজন নেতার পরিবারের ব্যক্তিগত সংকট ছিল না, বরং 1970-এর দশকের ভারতীয় রাজনীতির কঠিন বাস্তবতার প্রতিফলন।